কল্পনা করুন, সমুদ্রের গভীরে এমন এক প্রাণী আছে যার আকার এত বিশাল যে তার জিহ্বার ওজনই একটা হাতির সমান। হ্যাঁ দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি বা BlueWhale নিয়ে। আকারে, ওজনে আর ক্ষমতায় এই প্রাণীকে ছাড়িয়ে যেতে পারেনি পৃথিবীর আর কোনো জীব। নীলতিমি হল একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। বৈজ্ঞানিক নাম বালায়েন পটেরা মাস্কুলাস। এরা তিমি পরিবারের অন্তর্ভুক্ত এবং বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। নীলতিমির দৈর্ঘ্য প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে আর ওজন দাঁড়ায় একশো পঞ্চাশ থেকে দুশো টন পর্যন্ত। তুলনা করার জন্য বলা যায়, একটা নীলতিমির ওজন প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা হাতির সমান। একটি নীলতিমির রক্তনালী এত বড় যে এর ভেতর দিয়ে একটা ছোট মানুষ হামাগুড়ি দিয়ে যেতে পারবে। নীলতিমির দেহের রং সাধারণত নীল ধূসর। পানির নিচে এরা একেবারে নীল দেখায়। মাথা সমতল ও লম্বাটে আর শরীর লম্বা ও স্লিম। এদের পিঠে ছোট্ট একটি ডরসাল ফিন থাকে। একটি নীলতিমি একবারে ষাট থেকে নব্বই মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। মুখে বিশেষ ধরনের ঝাঁচর বা বেলিন প্লেট থাকে, যা দিয়ে এরা ছোট মাছ, প্ল্যাঙ্কটন ও ক্রিল ছেঁকে খায়। একটি প্রাপ্তবয়স্ক নীলতিমির হৃৎপিণ্ডের ওজন প্রায় একটি ছোট গাড়ির সমান। তাদের জিহ্বার ওজনই এক হাতির সমান। নীলতিমি মূলত ক্রিল নামক ছোট ছোট চিংড়ি জাতীয় প্রাণী খায়। খাবারের মৌসুমে একটি নীলতিমি দিনে প্রায় চার টন ক্রিল খেতে পারে। খাওয়ার সময় এরা মুখ হা করে প্রচুর পানি আর খাবার টেনে নেয়, তারপর মুখ বন্ধ করে পানি ফিল্টার করে বের করে দেয় আর মুখে রয়ে যায় শুধু খাবার। নীলতিমি গড়ে সত্তর নব্বই বছর বাঁচে, তবে কেউ কেউ একশো বছরেরও বেশি বাঁচে। শীতকালে উষ্ণ সমুদ্রে নীলতিমির মিলন ঘটে। একটি মাতিমি একটি বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় প্রায় সাত মিটার লম্বা এবং ওজন প্রায় দুই তিন টন। এরা প্রতিদিন প্রায় দুশো লিটার দুধ খায়। জন্মের প্রথম বছরে একটি তিমি শাবক প্রায় প্রতিদিন নব্বই কেজি ওজন বাড়াতে পারে। নীলতিমি মূলত পৃথিবীর সব মহাসাগরেই পাওয়া যায়, তবে তারা গ্রীষ্মকালে খাদ্যের সন্ধানে ঠান্ডা সমুদ্রে যায় আর শীতকালে উষ্ণ সমুদ্রে প্রজনন করে। প্রধানত আর্কটিক, অ্যান্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরে এদের দেখা মেলে। নীলতিমি পৃথিবীর অন্যতম সবচেয়ে জোরালো শব্দ তৈরি করতে সক্ষম প্রাণী। এরা এমন শব্দ তৈরি করে যার মাত্রা একশো অষ্টআশি ডেসিবেল পর্যন্ত হতে পারে। এই শব্দ পানির নিচে প্রায় আটশো অষ্টআশি কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যায়। শব্দের মাধ্যমে তারা সঙ্গীকে খুঁজে নেয়, শিকার চিহ্নিত করে আর দলবদ্ধভাবে চলাফেরা করে। এরা ঘণ্টায় প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। অনেকে ভাবে ডাইনোসরই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ছিল, কিন্তু সত্য হল আজকের নীলতিমি আকারে যে কোনো পরিচিত ডাইনোসরের থেকেও বড়। উদাহরণস্বরূপ, সবচেয়ে বড় ডাইনোসর আর্জেন্টিনোসোরাস এর দৈর্ঘ্য ছিল প্রায় পঁয়ত্রিশ মিটার, কিন্তু ওজন ছিল সত্তর আশি টন। অথচ নীলতিমির ওজন হতে পারে দুশো টন পর্যন্ত। অর্থাৎ ওজনের বিচারে নীলতিমি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণী। ইতিহাসের এক সময় নীলতিমি মানুষের জন্য বহবায়ু শিকার হয়েছিল।
উনিশশো ও বিংশ শতকে তিমি শিকারীরা তেলের জন্য হাজার হাজার নীলতিমি হত্যা করেছে। উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত প্রায় তিন লাখ নীলতিমি মারা যায়। এর ফলে নীলতিমির সংখ্যা ভয়াবহভাবে কমে যায়। বর্তমানে আন্তর্জাতিক তিমি কমিশন বা আইডব্লিউসি শিকার নিষিদ্ধ করেছে। তবুও জলবায়ু পরিবর্তন, জাহাজের ধাক্কা, সমুদ্র দূষণ ও শব্দদূষণ এদের জন্য বড় হুমকি। নীলতিমি শুধু সবচেয়ে বড় প্রাণীই নয়, সমুদ্রের বাস্তুতন্ত্রে এদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এরা সমুদ্রের কার্বন চক্রে অবদান রাখে। এদের মল সমুদ্রে প্ল্যাঙ্কটন বৃদ্ধিতে সাহায্য করে। প্ল্যাঙ্কটন অক্সিজেন উৎপাদন করে এবং পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। অর্থাৎ নীলতিমি শুধু সমুদ্র নয়, পুরো পৃথিবীর পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ। নীলতিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীই নয়, এটি প্রকৃতির এক অসাধারণ বিস্ময়। মানুষের লোভ আর পরিবেশ ধ্বংসের কারণে এ প্রাণী বিলুপ্তির পথে চলে গিয়েছিল, তবে এখনও সুযোগ আছে এদের রক্ষা করার। নীলতিমি আমাদের শিখিয়ে দেয়, প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রতিটি প্রাণীর গুরুত্ব আছে। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, তবে নীল তিমির মতো বিশাল প্রাণীও আমাদের মহাসাগরে টিকে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।